আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে কমপ্লিটিং সেন্টেন্সেরই তেরো নম্বর রুলে দেখেন, যদি কোনো বাক্যে আমরা কনজাংশন দ্বারা সেন্টেন্স দেখতে পাই যে and, but, or, that, as, since, when, because, though, who, which, where, how, এগুলো দ্বারা যদি কোনো সেন্টেন্স থাকে তাহলে বাক্য থাকে দেখেন দুই পাশে একই টেন্স হয়, অর্থাৎ এগুলোর আগে যে টেন্স হবে পরেও সেই টেন্স হবে। দেখেন এক্সাম্পল যদি যাই যে আমরা দো একটা conjunction, I knew the news, এটা হলো past indefinite tense, past indefinite tense. তাহলে আমাদেরকে অ্যান্সার করতে হবে কিভাবে, এটা ধরেন আমাদেরকে ফাঁকা দেওয়া আছে, এটা আমাদের ফাঁকা দেওয়া আছে এই পর্যন্ত। তাহলে অ্যান্সারও করতে হবে আমাদের, যেহেতু এটা দো বলতো, ধরেন এটা যদি আমাদের প্রথম সাবজেক্ট সেন্টেন্স শেষের সেন্টেন্স, এটা যদি আমাদের শেষের আগের সেন্টেন্স তো কোনো সমস্যা তো হয়তো না। তাহলে মনে রাখবেন যে কনজাংশন এটা মাঝে হতে পারে, কনজাংশন শুরুতে হতে পারে, কনজাংশনের বাক্যটা শেষেও হতে পারে। তাহলে দেখেন যে though I knew the news, এখানে দেখেন I could not describe it, এখানে এখানে আমরা ভিটু দিয়ে করে ফেলছি। অবশ্যই আপনারা যদি এই কনজাংশনগুলো থাকে, অর্থাৎ মনে রাখবেন একটা কনজাংশন মানে সংযোগ, সংযোজক অব্যয়, এটা আগে এবং পরে একই জিনিস হয়। যদি নাউন হয় নাউন দেবেন, যদি প্রোনাউন হয় প্রোনাউন দেবেন, অ্যাডজেক্টিভ হয় অ্যাডজেক্টিভ, এগুলো ক্লাস আমার বেশি করা আছে, এগুলো আপনারা করে নেবেন। দেখেন এখানে আমাদের কনজাংশন এটা আমরা দিয়ে দেখলাম, কনজাংশন এটা আমরা পেয়ে গেলাম, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স ছিল, আমরা এটা পাস্ট ইনডিফিনিট টেন্স দিয়ে অ্যান্সার করলাম। তবে একটা ব্যতিক্রম আছে যেটা হলো হোয়েন. এই কনজাংশনটা যদি আপনারা বাক্য পান when, when থাকলে সেটা হবে একটা পাস্ট ইনডিফিনিট টেন্স আর একটা হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আমরা মনে রাখবো যদি কোনো বাক্য হোয়েন থাকে সেই একটা বাক্য হবে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। যেমন দেখেন এখানে when I went home, এটা হলো পাস্ট ইনডিফিনিট টেন্স। তারপর দেখেন যে my mother was cooking food, তখন রান্না করেছিল, এটা হলো অক্সিলারি ভার্ব, এটা হলো মেন ভার্ব প্লাস আইএনজি, এটা হলো past continuous tense, past continuous tense. তাহলে মনে রাখবেন যদি বাক্যে হোয়েন থাকে কনজাংশনটা, হোয়েন থাকলে একটা পাস্ট ইনডিফিনিট টেন্স আর একটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাছাড়া আপনারা দেখেন যে কনজাংশনগুলো আছে সেগুলো যে টেন্সে থাকবে সেই টেন্সে আমরা উত্তর দেবো। এটা পাস্ট ইনডিফিনিট টেন্স ছিল, আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সে উত্তর দিয়েছি। কিন্তু খালি হোয়েনের ক্ষেত্রে দেখবেন যে পাস্ট ইনডিফিনিট টেন্স হলে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে উত্তর দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।